সীমান্তবর্তী আরাকান রাজ্যের নিয়ন্ত্রণ বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির হাতে যাওয়ার ফলে নতুন করে রোহিঙ্গা অনুপ্রবেশের ও বাংলাদেশ থেকে রোহিঙ্গা প্রত্যাবাসন দীর্ঘায়িত হওয়ার শঙ্কা তৈরি হয়েছে। বস্তুত রাখাইন অঞ্চলে আরাকান আর্মির কর্তৃত্ব যত বাড়বে, এই অঞ্চলের ভূ রাজনীতি তত বেশি জটিল হবে। রাখাইন অঞ্চলে জান্তা সরকারের কর্তৃত্ব দুর্বল করে আরাকান আর্মির প্রভাব বাড়ায় এটি রোহিঙ্গা সংকটের জন্য শাঁখের করাত হতে পারে। তার কারণ, সাধারণত বৌদ্ধ ধর্মের অনুসারীদের মধ্যে থেকে আরাকান আর্মির সদস্য নিয়োগ করা হয়। ফলে মুসলিম রোহিঙ্গাদের ব্যাপারে তাদের সংবেদনশীলতা থাকার সম্ভাবনা কম। এমনকি তারা রোহিঙ্গা শব্দটিকে আনুষ্ঠানিকভাবে স্বীকারও করে না। ফলে রোহিঙ্গাদের প্রত্যাবাসন প্রক্রিয়ায় আরাকান আর্মি কতটুকু ভূমিকা রাখতে পারবে, তা তাদের এই প্রক্রিয়ায় যুক্ত করতে গেলে মিয়ানমার সরকার সেটিকে কীভাবে দেখবে সেটিও বড় প্রশ্ন। বাইরের বিশ্বের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে রাখাইন রাজ্যের দুটি পথ হচ্ছে বাংলাদেশ ও বঙ্গোপসাগর। বাংলাদেশ ও আরাকান আর্মি দুই পক্ষের জন্যই বিষয়টি গুরুত্বপূর্ণ। সেন্ট মার্টিনের অবস্থানের কারণে উত্তর বঙ্গোপসাগরে বেশিরভাগ এলাকাই বাংলাদেশের সমুদ্রসীমার মধ্যে পড়ে। কাজেই ভবিষ্যতে রাখাইন রাজ্যকে অনেকটাই বাংলাদেশের উপর নির্ভরশীল থাকতে হবে। সেই ক্ষেত্রে রাখাইনের যদি আরাকান আর্মির শতভাগ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়, তখন তাদের সঙ্গে রোহিঙ্গা প্রত্যাবাসন ইস্যুতে বড় ধরনের দর কষাকষির সুযোগ সৃষ্টি হবে বলে অনেকে মনে করেন।